নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে ট্যাংরা মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা টাটকা টাটকা নদী থেকে ধরে নিয়ে আসা নদীর ট্যাংরা। তো এই টাটকা মাছ দিয়ে কিভাবে ট্যাংরা মাছের কালিয়া অর্থাৎ তেল ঝাল করতে হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য মাছগুলোকে খুব ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নুন এবং হলুদ এখানে মেখে নেওয়া হচ্ছে। তো এই নুন হলুদটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি এবং এই নুন হলুদ মাখা অবস্থাতেই এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে করে নুন হলুদটা এর ভেতর পর্যন্ত ঢোকে। তো এবার তেলটা গরম করে নিয়েছি এবং এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই ট্যাংরা মাছ ভাজার কিছু নিয়ম আছে। তো তেলটা গরম হতে এক এক করে তো দিয়ে দিচ্ছি সমস্ত ট্যাংরা মাছগুলো এবং এগুলোকে তেলে দেওয়ার সাথে সাথে একটু উল্টে নেওয়া হচ্ছে, কারণ অনেক সময় বেঁকে যায়। তো সেই জন্য তেলে দেওয়ার সাথে সাথেই যদি একবার উল্টে নেওয়া হয় তাহলে আর বাঁকবে না। আর এটাকে কিন্তু একটু উল্টে নিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে করে এটা তেল ছিটকায় না। অনেক সময় ট্যাংরা মাছ ভাজলে তেল ছিটকায়। তো কিছুক্ষণ পরে দেখো ঢাকনাটা খুললাম, একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এইগুলোকে এবার এক এক করে অপর দিকে ভেজে নেবো এবং উল্টে দিচ্ছি। এইভাবেই ট্যাংরা মাছগুলোকে সমস্ত ভেজে নেব। তো এখানে মোটামুটি 4টে মাছ প্রথমে ভেজে নিয়েছি, তারপর আবারও বাকি মাছগুলো এক এক করে সমস্তগুলোই ভেজে নিচ্ছি। এই দেখো এখানে প্রায় সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবার মাছটার তেল ঝাল করার পালা। তো তার জন্য ফোড়ন হিসাবে তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা দুটো দিলাম। এই লঙ্কা দুটোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব যাতে করে এর ঝাঁঝটা একটু বেরোয়। এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিলে এই তেল ঝালের টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেয় এবং কালারটা একটু লালও হয়। আর তারপর এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ যাতে টমেটোটা একটু গোলা গোলা হয়ে ভালো করে ভাজা হয়ে যায়। তো লবণ দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো এবং এই লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়োটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু অর্থাৎ 1 স্পুনের মতো ধনে পাউডার, ধনে গুঁড়ো। তো এই সমস্ত মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 2 চামচের মতো টক দই ব্যবহার করেছি। এই দইটা দিলে তেল ঝালের যে টেস্টটা সেটাকে বহুগুণে বাড়িয়ে তুলবে, তাই জন্য এখানে টক দইটা ব্যবহার করলাম। অনেকে আদা জিরেও দেয় বা আদা রসুন দিয়েও অনেক সময় করে। যেহেতু আমি এখানে একটু দেশি স্টাইলে অর্থাৎ সর্ষে বাটা দিয়ে করবো, যেহেতু টাটকা ট্যাংরা, তাই জন্য আমি কিন্তু এখানে আদা রসুন এইগুলো কিছুই দিলাম না। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার জল অ্যাড করে দিলাম। এবার জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই জলের মধ্যে কিন্তু এবার দিয়ে দেবো এক এক করে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে একটু ফুটাবো যাতে করে একটু নরম হয়ে যায় এবং মশলাটা মাছের মধ্যে ঢোকে, তাই জন্য কিছুক্ষণ ফোটাবো এবং এই জলটাকে একদম কমিয়ে নিয়ে আসবো। তো যেহেতু তেল ঝাল, তাই জন্য একদম আমি গ্রেভিটাকে পাতলা রাখবো না। তো কিছুটা জলটা দেখছো কমে এসেছে। তো এরপর দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এখানে সর্ষে বাটাটা অ্যাড করলাম। এবার খুব ভালোভাবে পুরো গ্রেভিটার মধ্যে কিন্তু সর্ষে বাটাটা মিশিয়ে দিচ্ছি। আর সর্ষে দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটানো যায় না, কারণ অনেক সময় তেতো হয়ে যায়। তাই জন্য জলটা কমে আসতেই কাঁচা সর্ষের তেল একটু দিয়ে এটাকে নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ এটা দেখতে কত সুন্দর স্পাইসি হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে নদীর টাটকা ট্যাংরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।